ARFAT AGRO মানে আরাফাত ভাইয়ের কাছ থেকে।
শিডিউল চেঞ্জ হয়ে গেছে।
তো আজকে আমি ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের ডিম অর্ডার দিয়েছি চট্টগ্রাম থেকে। ওইটা এসেছে, আমি সেটা নিতে যাচ্ছি। ডিমগুলো অর্ডার দিয়েছি আমি ARFAT AGRO মানে আরাফাত ভাইয়ের কাছ থেকে। ভাই অনেক যত্নর সাথে খুব ভালো করে প্যাকিং করে দিয়েছে। ডিমগুলো অনেক ভালো কন্ডিশনে পেয়েছি। আরাফাত ভাই খুব দ্রুত পার্সেলটা আমাদের পাঠিয়ে দিয়েছে। অর্ডার কনফার্ম হওয়ার পর 4 দিন পরই পার্সেলটা আমি হাতে পেয়ে গিয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে দেখলাম আমার europeanquail পাখির ডিম পাড়ার শিডিউল চেঞ্জ হয়ে গেছে। হঠাৎ করে দুপুরে এসে দেখতেছি আমি এইখানে দুইটা ডিম, মাশাআল্লাহ দুটোটা ডিম অনেক বড় বড়, অনেক বড় সাইজের, আলহামদুলিল্লাহ। আর এদিকে বুডিংয়ে বড়দের সাথে কালকে দুইটা european giant quail পাখির বাচ্চা ফুটে এসেছে। আমি দুইটাকে এখানে দিয়েছি, খুবই ছোট দেখাচ্ছে। এই মুরগির বাচ্চারা যে সময় এদের পাশ দিয়ে যায়, পায়ের নিচে থেকে যায়, এরা দেখাও যায় না। তারপর আমি এখানে রেখে দিয়েছি, এটা ঠিক করেছি কিনা ওটা আমি জানি না। আর এদিকে আমার এই europeanquail পাখির বাচ্চার এগুলোর বয়স হয়েছে আজকে 10 দিন, মাশাআল্লাহ। এর ভিতরে এদের পালক উঠে গেছে।